Guys, welcome back to my channel. তা চলো, এই রাত্রেবেলা এখন দোকান থেকে চলে এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু কালকে সকাল সকাল যাব ঘুরতে। আর বর গেছে স্টেশনে ভাই আর মেয়েকে আনতে, যেহেতু মেয়ে ছিল ওই বাড়িতে, তা ভাই নিয়ে আসছে, তাই একবার। আর এদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো ননদের মেয়ে আর ছেলে এসে দাঁড়িয়েছিল, আমার সাথে কথা বলছিল, গল্প করছিল। আর এদিকে ওদের সাথে কথা বলতে বলতে দেখি ভাই চলে এসছে। আর ওকে থেকে টুবলু বাইরে গেছে, আর আমার ভাই নিল টুবলুকে কোলে। আর হচ্ছে পাখিও খুব হাসছিল ওর ভাইকে দেখে, যেহেতু ননদও অনেকদিন পরে এসছে, কিন্তু ননদ এসেছিলো কিন্তু ও তো দেখেনি, ও ছিল দিদার কাছে, তাই এসে ওর ভাইকে ধরছিল। তাই আমি বললাম না বাবা, হাত পা ধুয়ে তারপরে ধরো ভাইকে। আর তোমাদের দাদাভাই যেয়ে দেখছে আমি রান্না বসিয়ে দিয়েছি, ও এসে বললো না দাও আমি রান্না করছি। তাই আমি বললাম ঠিক আছে তুমি করো রান্না, ও রান্না করতে খুব ভালোবাসে। তাই ও রান্না বান্না কমপ্লিট হয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, যেহেতু রাত প্রায় তখন 12টা 1টার বেশি বেজে গেছিলো। তা ভাবলাম কি সকাল সকাল উঠে যাবো ওদিকে, তখন তো আর ভালো লাগবে না কাজ করতে, যেহেতু ঠান্ডা লাগবে। তাই রাত্রেবেলায় থালা বাসন মেজে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল তুমি এই রাত্রেবেলা থালা বাসন মাজছো, দাও আমি ও বলছিল আমাকে দাও আমি মেজে দিই। তাই আমি বলছি না আমার হয়ে গেছে মাজা, যেহেতু ঘুরতে গেলে এঁটো থালা বাসন রেখে দিয়ে যাবো, ওটা হয় না, এসে আর মাজা হয় না। তা চলো।
দেখো এখন সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, এই যে আমাদের পাখি আর আমিও রেডি হয়ে গেছি। একটা নীল কুর্তি পরেছি, জিন্স পরেছি আর সোয়েটার, আর এদিকে ব্যাগও নিয়ে নিয়েছি। তা চলো আমরা বেরিয়ে পড়বো এখন, অন্ধকার হয়ে এখনো সকাল হয়নি পুরোপুরি। তা চলো। নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফোন নিয়েছিস?
ফোনটা নিতে চার্জে নিয়েছিস?
হ্যাঁ, আমার চার্জার নিয়েছি।
ওটাই আমার মেন।
তো বান্ধবী আছে না, বান্ধবী
পিটাই।
এদিকে আমরা অন্ধকার থাকতে থাকতে পেরিয়ে পড়েছিলাম যে সবাই ব্যাগ ট্যাগ নিয়ে। আর আমার ভাই তো দেখলে ও যাচ্ছিলো আমাদের সাথে, যেহেতু আমরা মায়াপুর গেলে ও যায় আমাদের সাথে, আর আমরা এই কজনই বেশিরভাগ ঘুরতে যাই। আর এদিকে অটো ধরে নিয়েছিলাম, যেহেতু ওই রাত্রেবেলায় অটো ছাড়া তো সেরকম একটা কিছু পাওয়া যাবে না, তাই অটো ধরে আমরা চলে এসেছিলাম বিরাটি প্ল্যাটফর্মে। আর শীতকালে যে অটো বলো আর যাই বলো সব কিছুতে বীভৎস ঠান্ডা লাগছিলো। আর তোমাদের দাদাভাই বলছিলো তোমরা যাও প্ল্যাটফর্মে গিয়ে বসো, আমি আসছি টিকিট কেটে। তাও চলে গেছিলো টিকিট কাটতে, আর আমরা তিনজন চলে গেছিলাম প্ল্যাটফর্মের উপরে, যেহেতু বিরাটি দিয়ে যাবো বনগাঁর দিকে। বনগাঁর ওখান থেকে আবার ট্রেন ধরবো, দুটো তিনটে ট্রেন পাল্টাতে হবে। আর আমরা দেখো এতটাই ঠান্ডা যে সবাই মানে সোয়েটার পরে পুরো প্যাকড আপ হয়ে গেছিলাম। এবার বুঝলে তো আমরা শীতে সেইভাবে ঘুরতে বেরোইনি, তাই আমরা হচ্ছে বছরের শেষের দিকেই প্রায় ঘুরতে বেরোলাম। আর তোমাদের দাদা এসে বলছে চা খাবে, এখানে চা বানিয়ে খাওয়ায়। আমি বলছি হ্যাঁ চা তো খাবে, চা ছাড়া কে চলতে পারে, আর শীতের মধ্যে চা তো অবশ্যই। হ্যাঁ, আর আমার ভাই তো বীভৎস চা খেতে ভালোবাসে, কি বলবো।
তা চাটা না খুব কড়া ছিল, তা চাটা খেয়ে আমরা বসেছিলাম ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। যেহেতু ট্রেন সেভাবে আসেনি, আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম প্ল্যাটফর্মে। যেহেতু দেখো লেট করে যাবো ট্রেনটা পাবো না, সেই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি। চা খেতে খেতে আমার ভাই মারছিল এই আর কি, যেহেতু চাটা না বিভৎস কড়া ছিল। আর তোমাদের দাদাভাই চা কড়া চা খেতে পারে, কিন্তু আমি না সেভাবে একটা কড়া চা খাই না, মাথা যন্ত্রণাও ধরলেই তবে খাই। আর চাটা খাওয়া হয়ে যাওয়ার পরে বসেছিলাম, যেহেতু ট্রেন আসছিলো না, ট্রেন মানে একটু লেটে ছিল। বসে থাকার পরে গল্প দিতে দিতে দেখি এদিকে ট্রেন চলে এসছে। আর ট্রেন আসার পর ট্রেনটা না এতটা ফাঁকা ছিল, আমি বুঝতেই পারিনি যে ট্রেনটা এতটাই ফাঁকা পাবো। তা আমরা উঠে রিল্যাক্সে সুন্দর করে বসে চলে গেছিলাম। আর এদিকে দেখো তোমরা দেখছো পুরো মানে ফাঁকাই আছে টুকটাক লোক, আর সবাই মানে বলতে গেলে এতটাই ঠান্ডা, সোয়েটার টোয়েটার পরে বসে। আর আমরা না এই পাশটা বসে যে বুঝতে পারিনি এতটা ঠান্ডা লাগবে। আর বাইরের দেখো ওয়েদারটা এতটা ভালো লাগছিলো। আর তোমাদের দাদাভাই মেয়ের জন্য চিড়া নিয়েছে, যেহেতু ও সেইভাবে কিছু খায়নি। আর ওকে আমি একটু হালকা পাতলাই জিনিস বেশিরভাগ খাওয়াই, বাইরের জিনিস খুব কম খাওয়াই। আর আমি নিয়ে নিয়েছিলাম কমলা লেবু, যেহেতু আমার কমলা লেবু খুব ভালো লাগে, তাই তোমাদের দাদাভাই বলছিলো নাও তুমি কটা নেবে। আর কমলা লেবু নেওয়ার পর আমার কমলা লেবু নেওয়া হয়ে গেছিলো। আর দেখলাম কি এখানে এসে না কানে পেঁচানোর এই স্টলগুলো টাইপের, কিন্তু খুব সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছিলো। আর দামটাও বেশ কম রেঞ্জের মধ্যে ছিল, তাই আমি একটা নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি পয়সা দাও, ও বলছে তুমি দাও, তোমার কাছে আছে। এই নিয়ে একটু মুখমা ঝগড়া হয়ে গেছিলো। আর এদিকেও উনি নিয়ে নিয়েছে ওনার প্রিয় খাবার ঝুরি ভাজা, তাই দেখাচ্ছিলো তোমাদেরকে। আর বাইরে দেখো হালকা হালকা সূর্য উঠেছে তখন, আর বাইরে পুরো বলতে গেলে কুয়াশা ছিল। আর এদিকে কথা বলতে বলতে দেখতে দেখতে বাইরের ওয়েদার চলে এসেছিলাম বনগাঁ প্ল্যাটফর্মে, যেহেতু এদিক থেকেও এখানের থেকেও আবার একটা ট্রেন ধরতে হবে, তাই নেমে যাচ্ছিলাম। আর মেয়ে বলছিল কি যে মা এখান থেকে কোথায় যাবো, তা আমি বলছিলাম এখান থেকে বাংলাদেশ যাওয়া যায়। তাও বলছে ও এরকমই আর কি মারছিলাম। আর এদিকে দেখো আমরা রানাঘাট লোকালে উঠে গেছি, এটা থেকে যাব কৃষ্ণনগর। আর এই দেখো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে গন্তব্যস্থানে যাওয়ার জন্য। আর এদিকে অনেক কিছু বাইরের জিনিসগুলো দেখা যাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আর তোমাদের দাদাভাই তারপরে দেখে যে দিলখুশ উঠেছে। এটাকে খেতে কে কে ভালোবাসো? আমার কিন্তু বিভৎস ভালো লাগে, কিন্তু এটা অতটাও টেস্টি ছিল না, তাও নিয়েছিলাম একটা, নিয়ে সবাই ভাগযোগ করে খাচ্ছিলাম। আর আমার মেয়ের দেখো, ও না এটা বেশি খেতে পারে না, তাও সেদিন খেয়েছিল। তোমাদেরকে বললাম তো ওকে আমি সেরকম একটা খাওয়াই না বাইরের খাবার, কিন্তু এটা দিয়েছিলাম, ও অল্প করেই দিয়েছিলাম, ও খেয়েছিল। আর আমরা সবাই একটু টুকটাক খেতে খেতে তারপর চলে গেছিলাম আমাদের কি প্ল্যাটফর্মে কি গন্তব্যস্থানে। আর কৃষ্ণনগর প্ল্যাটফর্মে এসে অনেকক্ষণ ট্রেনটা লেট করেছিল একটু। আর দেখো আমরা চলে এসেছিলাম ধুবুলিয়া। আর এখান থেকে জামাইবাবু আসার কথা ছিল আমাদেরকে নিতে, কিন্তু আসেনি। আর বাইরে এতটা রোদ কি বলবো, আমার না খুব মাথা যন্ত্রণা করছিলো, তাই ও বললো যে সানগ্লাসটা পরে নাও, তা পরে নিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই বললো যেহেতু যাওয়ার পথে চলো মিষ্টি নিয়ে যাই, যেহেতু যাচ্ছি আমার ননদের বাড়ি, ওর পিসির মেয়ের বাড়ি, ওখান থেকেই আমরা ঘুরতে যাবো। আর জামাইবাবু যেহেতু স্টেশনে যেতে পারিনি তাই মিষ্টির দোকানে ওখানে বসেছিলাম, ওখান থেকে আমাদের টোটোতে করে নিয়ে যাচ্ছে বাড়িতে। আর এদিকে দেখো বাড়িতে চলে এসেছি, এটা হচ্ছে আমার ননদের
আগের বাড়িতে করছে, আমি তুলে দিতে আসলাম তখনই।
এটা উঁচু ছিল,
বাড়ি। আর এখান থেকেই যাবো কালকে মায়াপুর, ওদের এখান থেকে ধারাধারি মানে কাছেই বেশি
আমি যখন তুলে দিতে এসেছি করে দিয়েছে।
কইসে বললাম।
বলতে গেলে, তাই জন্য।
হুম,
আর দিদি এখানে রান্না করছিল, যেহেতু আমরা আসবো তাই তাড়াহুড়ো করে রান্না করছিলো, তাই বললাম তাড়াহুড়ো
পিসিরে দেখাও,
আবার এইসব আনছিস কেন রে?
করতে হবে না, যেহেতু খেয়ে দিয়ে ওখান থেকে যাবো আবার হচ্ছে একটু
এই বড় ভেবলির হাতে দিছে দেখো।
তাকায় রয়েছে।
দাদাদের বাড়ি ভাসুরের বাড়ি যাব। আর এখানে দেখো তারপর নিয়ে এসেছিলো সবাই মিলে, বলে চলো মাঠে ঘুরে আসি। আর এদের এখানে মাঠে মানে কি সুন্দর ফুল গাছ, কি বলবো তোমাদেরকে, এত ভালো লাগছিলো। দেখো প্রত্যেকটা মানে গাঁদা ফুল পুরো মাঠে ভর্তি হয়েছিল, এত সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, হ্যাঁ আমার কিন্তু বেশ ভালো লাগে। আর ওদের ওখানে না একটা চাটনি মানে এরকম প্লাস্টিকে পেঁচানো কিনতে পাওয়া যাচ্ছিলো, আমি ওটা কিনেছিলাম খাওয়ার জন্য। আমার ভাইটা এত শয়তান, বলে দে দে বলে নিয়ে নিচ্ছিলো, তাই আমি তাড়াতাড়ি করে মুখে ঢুকিয়ে নিয়েছি। আর আমরা সবাই খুব মজা করছিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা ওখানে বললাম যে আমি আমার ভাসুর বাড়ি একটু ঘুরতে যাবো, ঘুরে ওই দিনটা যেহেতু খুব জার্নি হয়ে গেছিলো একটু রেস্ট ফেস্ট নিয়ে পরের দিন যাবো একটু মায়াপুরে। আর এদিকে দেখো আমরা ভাসুরের বাড়ি চলে এসেছিলাম, অন্ধকার রাত হয়ে গেছিলো। আর এখানে না ফুচকা খাচ্ছিলাম। আর ফুচকা খাওয়ার সময় দেখছি কি প্লেট জল দিয়ে ধুতে হয়, তাই আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে ফুচকা খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই বলে ও খাবে না ফুচকা, যে খাবে না তাকে জোর করা হয় না সেইভাবে। আর আমরা এদিকে দেখো পরের দিন সকালবেলা বাড়ি চলে এসেছিলাম দিদিদের বাড়িতে, আবার ওখান থেকে রেডি হয়ে গেছি। আর একটু ভিডিও ফিডিও করে নিচ্ছিলাম, রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর সবাই টোটোতে উঠে পড়েছি। আর দিদি দেখো কীরকম সেজেছে। আর দিদির না ঠান্ডা মনে হয় লাগছিলো না, আমাদের তো সবার ঠান্ডা লাগছিলো। আর একটু তখন আমরা বেরিয়েছিলাম ঠিক 10টা 11টার দিকে, যেহেতু দিদির বাড়িতে বললাম তোমাদেরকে মায়াপুর বেশিক্ষণ লাগে না, হ্যাঁ ওই জন্য জামাইবাবু টোটোতে করে যাবো বলে আমরা এইভাবেই মায়াপুরে বেশিরভাগ ঘুরতে যাই। আর মেয়ের একটু কষ্ট হয়ে গেছিলো বলে দেখো কোলের উপর বসে পড়েছে। আর ও বলছিলো মা আমার শরীরটা ভালো লাগছিলো না, তারপরে ও কোলে বসে বসেই ওরকমভাবেই গেল। আমি বলছি ঠিক আছে চলো যাওয়া যাক। আর ওর গলায় দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ওর বাবার সানগ্লাস, ও বাবার একটু পরে নিয়েছিলো। তো কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা বলো কিন্তু আমার মেয়েকে কেমন লাগছিলো। আমি ভিডিওটা অনেকদিন আগেই করেছিলাম, কিন্তু আমার খুব শরীর অসুস্থ থাকার জন্য তোমাদেরকে সেইভাবে ভিডিওটা দিতে পারিনি, তাই ভিডিওটা এডিট করারও সময় পাইনি। আর এদিকে বক বক করতে করতে আমরা প্রায় চলে এসেছি মায়াপুরের মন্দিরের কাছে। আর এদিকে দেখো মায়াপুরের রাস্তাঘাট এত ভালো লাগছিলো, বাইরের দিকটা এত সুন্দর লাগছিলো কি বলবো তোমাদেরকে।
আর এদিকে দেখো টোটোতে বসেই দেখা যাচ্ছিলো মায়াপুরের মন্দিরটা, খুব ভালো লাগছিল। আর জামাইবাবু আমাদেরকে নামিয়ে দিয়ে টোটোটা রাখতে গেছিলো, যেহেতু বেলা প্রায় অনেক হয়ে গেছে, তাই আমরা হেঁটে আগাচ্ছিলাম প্রসাদ খাবো বলে। হ্যাঁ, যেহেতু মায়াপুর এসেছি প্রসাদ খাবো না এটা তো আর হয় না। আর প্রসাদ খাবো বলে তাড়াতাড়ি করে আগাচ্ছিলাম, যেহেতু লাইন পড়ে গেলে সেভাবে অনেক লেট হয়ে যাবে। আর ভাবছিলাম যে আমরা ফ্রি ভোগ খাবো, তাই সেখানটায় গেছিলাম। আর এদিকে যেতে যেতে দেখো গরুর গাড়ি দেখছিলাম, যেহেতু গরুর গাড়িতে করে অনেকে যাচ্ছিলো, কিন্তু আমার ভালো লাগে না, আমি ওইভাবে যাই না, আমি বেশিরভাগ হেঁটেই ঘুরি। আর ওদিকে ফ্রির ভোগ খাবো বলে গেছিলাম, কিন্তু লেট হয়ে গেছে, তাই সেভাবে আমরা ওই ফ্রি ভোগের কুপন পাইনি। আর এই দেখো এদিক থেকে মায়াপুরের মন্দিরটা এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগছিলো। আর আমরা এদিকে কথা বলতে বলতে এদিকে যে পুরনো গোসাইয়ের মন্দিরটা ওটাও দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এদিকে দেখো আমরা ভোগের কুপন কেটে ওখানটায় ভোগ খেতে চলে গেছিলাম। আর এদিকে সবাই লাইন ধরে বসেছিল, ধরে সবাই বসেছিল বলে আমাদেরকেও বলছিল ওনারা যে ওদিকে ভিতরে ঢুকে বসো। আর এদিকে এক একটা লাইন কমপ্লিট হলে তখনই গিয়ে খাবারটা দেয়, তাই আমরাও ঢুকে বসে পড়েছিলাম সবাই যে যার মতন। আর এদিকে আমাদেরকে গ্লাস থালা, এদিকে জল ফল সব দিয়ে দিয়েছিলো, আর থালাগুলোতে দিয়ে দিল দেখলে। তারপর দিয়ে দিয়েছিলো প্রথমে খিচুড়ি, আর খাবারগুলো এত টেস্টি ছিল কি বলবো তোমাদেরকে। আর এদিকে খিচুড়িটা দেওয়ার পরে দিয়ে দিয়েছিলো ভাত, তারপরে দিয়ে দিয়েছিলো একটা ফুলকপি আলুর তরকারি। হ্যাঁ, আর আমার একটা ননদের মেয়ে গেছিলো, ও প্রথমে বুঝতে পারেনি যে ফুলকপির তরকারিটা এত টেস্টি হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছিল। আগে অনেক রকম খাবার দিত, এখন একটু অল্প দেয়। হ্যাঁ, পায়েস টায়েস সেরকম একটা দেয় না, কিন্তু সত্যি যা যা দিয়েছিলো সত্যি খুব সুন্দর ছিল খাবারটা আর খুব টেস্টি। আর খিদা পেয়েছিলো তখন দুপুরবেলা, যা দিয়েছিলো আমরা পেট ভরে সবাই খেয়েছিলাম। আর প্রসাদ কী বলো তো, অল্প হলেও সেতে পেট ভরে যায়। আর আমরা সবাই মিলে খেয়ে টেয়ে তারপর বেরিয়ে এসেছিলাম বাইরে। আর বাইরে এসে পরে নিয়েছিলাম হচ্ছে তিলক। হ্যাঁ, যেহেতু মায়াপুর এসে তিলক পরবো না এটা তো হয় না, ঠাকুরের নাম নিয়ে ছেলেখেলা করছে না, কিন্তু আমার খুব ভালো লাগে তিলক পরতে, তাই আমরা সবাই একটু পরে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই তিলকটা পরে নাও, ওর ভালো লাগে না তাই পরে না, কাউকে আমি সেটা নিয়ে জোর করি না, যেটা যার মন থেকে আসে। হ্যাঁ, আমরা পরে টোয়ার পরে আর আমার এদিকে দেখো পাখিও পড়েছিল, ছোটো মানুষ, ওকে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর আমরা তারপরে নিয়ে নিচ্ছিলাম পেয়ারা মাখা, পেয়ারা মাখা খেতে সেই মজা লাগে। আর তখন তো বেলা হয়ে গেছিলো, কিন্তু তার সময় কিন্তু পেয়ারা মাখা খেতে সেই লাগে। আর সবাইকে দিয়ে দিয়েছিলাম এক প্লেট প্লেট করে, আর আমিও নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার পেয়ারা মাখা সেই লাগে। আমরা খেয়ে দিয়ে চলে যাচ্ছিলাম সাইডের দিকে ঘুরতে। সাইট সিইং অনেক কিছু ছিল ঘোরার, তাই আগের বার এসেছিলাম কিন্তু আগের বার সেইভাবে ঘুরতে পারিনি, তাই এবার যেহেতু ঘুরবো টাইম নিয়ে এসেছিলাম হাতে। আর এদিকে যাওয়ার সময় গোশালার দিকে দেখো সবাই করছিল কীর্তন, আর কীর্তনটা খুব ভালো লাগে আমার, তাই আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করছিলাম। আর তোমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তা চলো এখন এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর একটু কীর্তন দেখছিলাম, আমার খুব ভালো লাগে কীর্তন।
দেখো এখন আমরা যাবো গোশালায়, তা চলো তোমাদের সাথে শেয়ার করবো ওটা। এখন আমরা যাচ্ছি।
আর এদিকে আমরা গোশালায় চলে এসেছিলাম। আর গোশালার বাইরেটা আজকে টুকটাক ভিড় ছিল, কিন্তু ভিতরে অসম্ভব ভিড় ছিল। আর এদিকে দেখো প্রচুর বড় বড় গরু, আমি আগে সত্যি কথা বলতে দেখিনি, এই ফার্স্ট দেখলাম। আর তোমাদের দাদাভাই আর মেয়ে মিলে গরুকে আদর করছিল, যেহেতু এই গরুটা না খুব আদর করছিল, এই গরুটাকেই সবাই বেশিরভাগ আদর করছিল। আর এই গরুটা দেখো, তোমরা দেখেছো কিনা জানি না, গরুটার শিংগুলো বীভৎস বড়। আর এই গাছটায় গোশালার এখানেই গাছটায় প্রচুর হনুমান ছিল, আর হনুমান ছিল বলে আর ওদিকটা সেভাবে ঘুরিনি। আর হচ্ছে গিয়ে এদিকে আমরা চারিদিকে প্রায় ঘোরা কমপ্লিট হয়ে গেছিলো। আর ঘুরতে ঘুরতে প্রায় ক্লান্ত হয়ে পড়েছিলাম। সন্ধ্যা আরতি দেখেছিলাম, ওখানে তো আর ফোন নিয়ে ঢুকতে দেয় না, তাই তোমাদেরকে সেইভাবে দেখাতে পারিনি। আর একটু কেনাকাটা না করলে তো হবে না, মায়াপুর এসেছি, তাই সবার জন্য একটু টুকটাক জিনিস কিনে নিচ্ছিলাম। আর আমার মেয়ে বায়না করছিল যে মা আমাকে একটা কিছু কিনে দাও। আর এই ব্রেসলেটগুলো দেখছো, এগুলো দিচ্ছিলাম আমার ভাইকে কিনে। আর সবার জন্য টুকটাক জিনিস কিনেছি। আর এদিকে দেখো বাড়ি চলে এসেছি, দিদি করছিল রান্না, যেহেতু কালকে চলে যাবো বাড়ি, তাই দিদি এনেছিল মাংস, আর হচ্ছে কি মাংস রান্না করছে। আর এদিকে দেখো আমরা বাইরে বসে রয়েছি, বাইরে বসে খাচ্ছিলাম বাদাম, ঝুড়ি ভাজা এগুলো খাচ্ছিলাম। যেহেতু একটু পরে বাড়ি চলে যাবো, তাই খাওয়া দাওয়া করে দুপুরবেলা বিকালের দিকে যাবো বেরিয়ে, যেহেতু মাল নিতে হবে কালকে শনিবার, সেহেতু আমরা চলে এসেছিলাম প্ল্যাটফর্মে রেডি রেডি হয়ে আমি বসেছিলাম, ট্রেন আসছিল না তাই জন্য। আর এদিকে দেখো প্ল্যাটফর্মটা বলতে গেলে ফাঁকাই, সেরকম একটা লোক ছিল না ওদের এখানে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখি ট্রেন চলে এসেছিলো। আর ট্রেনে আসার সেই ভিডিওটা তোমাদেরকে দেখাইনি। আর ট্রেনে দেখো এখন বসেছিলাম, আর এদিকে ট্রেনটা না প্রচণ্ড ভিড় হয়।
হ্যালো বন্ধুরা, দেখো এখন বাড়ি চলে এসেছি। আর এই দেখো মাল নিয়ে এসেছিলাম আসার পথে, এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই দেখো মালা গাঁথতে বসে পড়েছি, আর তোমাদের দাদাভাই চা করেছে, আর ওইটারও আমাদের বাড়িতে নিয়ে এসেছি। দেখো ভালো লাগছিল কিন্তু ভাই ওটা পরে পর বল, হ্যাঁ ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
আমাকে এমনি ভালো লাগে।
এদিকে আর জামা কাপড় এখন পাল্টে নিয়েছি। তা চলো টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।
নেক্সট
তা আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।
subscribe subscribe subscribe.
সাবস্ক্রাইবটা অবশ্যই করো। Tata bye bye.